নিজের ফ্যাক্টরি না থাকলেও আজকাল লাখ টাকার ব্যবসা করা সম্ভব। যদি আপনিও চিন্তায় পড়েন কি করে সম্ভব, তবে ডিলারশিপ ব্যবসা আপনার জন্য সেরা একটা রাস্তা হতে পারে। কম পুঁজি, কম ঝুঁকি, কিন্তু স্থায়ী আয়ের সম্ভাবনা। ডিলারশিপ ব্যবসা করতে হলে শুধু চাই স্মার্ট সিদ্ধান্ত আর সঠিক ব্র্যান্ড। আর এমনই এক ব্র্যান্ড Bombay Sweets, যারা তাদের পণ্যের মাধ্যমে দিচ্ছে অসাধারণ ডিলারশিপ সুযোগ আপনার এলাকাতেই। আজ বলবো কিভাবে আপনি বোম্বে সুইটসের মতো প্রতিষ্ঠানের একজন ডিলার হতে পারেন, কত টাকা লাগে, কোথায় যোগাযোগ করবেন, কোন গ্রুপ নির্বাচন করবেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই ব্যবসাটা লাভজনক তো? চলুন সরাসরি কথা বলি সেই মানুষটার সঙ্গে যিনি প্রতিদিন এসব প্রশ্নের উত্তর দেন। শুনে আসি বোম্বে সুইটসের একজন বিক্রয় প্রতিনিধির কাছ থেকে গল্পের মতো করে বাস্তব অভিজ্ঞতার গল্প।
আসসালামু আলাইকুম, আমি নাজমুল হোসেন, Bombay Sweets কোম্পানির একজন গর্বিত বিক্রয় প্রতিনিধি। Bombay Sweets কোম্পানির ডিলারশিপ জগতে বা পা রাখতে হলে অবশ্যই প্রথমে খুঁজে বের করতে হবে আপনার কাঙ্ক্ষিত এলাকার বিক্রয় প্রতিনিধিকে। বিষয়টা মোটেও কঠিন নয়। আপনার এলাকার দোকানদারকে জিজ্ঞেস করলে তারাই বিক্রয় প্রতিনিধির নাম্বার দিতে পারবে। বিক্রয় প্রতিনিধির মাধ্যমে জোনাল ইনচার্জের সাথে কথা বলুন। শূন্যতা থাকলে এবং শর্তাবলী পূরণ করতে পারলে আপনিও হতে পারেন বোম্বে সুইটসের একজন গর্বিত ডিলার। তাছাড়া সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে যে প্রদর্শিত নাম্বারে যোগাযোগ করতে পারেন, যেটা আমাদের সরাসরি হেড অফিসের নাম্বার। ডিলারশিপ পেতে অবশ্যই জাতীয় পরিচয়পত্র, ট্রেড লাইসেন্স, ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। ডিলারশিপ নিতে হলে আপনার প্রথম প্রাইমারি সেলসের 60% আপনাকে টাকা দিতে হবে। কোম্পানি যখন একজন ডিলারের নিকট পণ্য বিক্রি করে তাকে প্রাইমারি সেলস বলে। অর্থাৎ টোটাল সেলস আপনার এলাকায় যদি বোম্বে সুইটসের 10 লক্ষ টাকা সেল হয়, সেক্ষেত্রে আপনার 6 লক্ষ টাকা দিয়ে আপনি প্রথমেই ডিলারশিপের ব্যবসা নিতে পারবেন। পণ্য অর্ডারের পর কোম্পানি তার নিজস্ব গাড়ি দিয়ে আপনার ডিলার পয়েন্ট বা গুদামে পণ্য পৌঁছে দিবে। দোকানদারের কাছে বিক্রির জন্য যে মালটা যাবে, খরচটা অবশ্যই আপনাকে বহন করতে হবে। কোম্পানি সাধারণত আপনাকে 6% মুনাফা দিবে। এই 6%-এর মধ্যেই আপনার দোকানদারের কাছে যে পণ্য পৌঁছানোর যে খরচ, একজন ডিএসআর এর খরচ, আপনার গুদাম ভাড়া, সেটা আপনাকে বহন করতে হবে। ডিলারের পণ্য বিক্রির নির্ধারিত কোনো টার্গেট নেই, তবে প্রতি মাসে তাকে অবশ্যই সেই পরিমাণ পণ্য কিনতে হবে যেই পরিমাণ পণ্য একজন বিক্রয় প্রতিনিধি মার্কেটে সেলস করবে। আর সবচেয়ে বড় একটা সমস্যা বা ইস্যু হয়ে দাঁড়ায় যে ড্যামেজ কোয়ান্টিটি বা ড্যামেজ প্রবলেম। ড্যামেজ প্রবলেম এটা সম্পূর্ণ কোম্পানির। আপনাকে প্রতি মাসে যে কোম্পানি আপনার পুরো মার্কেটে যেই পরিমাণ ড্যামেজ, তার সমপরিমাণ ড্যামেজ আপনাকে দিয়ে দেবে। কোম্পানি তা গ্রহণ করবে, গ্রহণ করার মাধ্যমে আপনাকে সম্পূর্ণ যতটুকু ড্যামেজ আপনার থেকে নিয়েছে ততটুকু ড্যামেজই আপনাকে দিয়ে দেবে। ড্যামেজ নিয়ে কোনো সমস্যা নেই।
Bombay Sweets এর বর্তমানে আপনার ব্রাদারহুডের আওতায় আছে চারটা group: yellow line, red line, green line, rainbow, এই চারটা। তার মধ্যে ইয়েলো আর রেনবো নিয়ে হচ্ছে এই গ্রুপ, যা প্রোডাক্ট আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। Red line and green line নিয়ে হচ্ছে বি গ্রুপ, যেটা প্রোডাক্ট আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অতএব আমাদের এখানে বন্দর, আমি যে জোনটার ভিতরে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বন্দর। এই বন্দর হচ্ছে এই গ্রুপ আমাদের প্রায় সেল হচ্ছে প্রতি মাসে 45 লক্ষ টাকা। আর বি গ্রুপ যেটা আমাদের গ্রিন লাইন এবং রেড লাইন নিয়ে গঠিত, সেটা হচ্ছে প্রতি মাসে সেলস হচ্ছে 15 লক্ষ টাকা। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আমি তো নতুন, আমি কিভাবে কি করব, হ্যাঁ, বা কোন গ্রুপটা আমার জন্য ভালো হয়। তো সেক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে যে এই গ্রুপ যদি আপনি ধরেন আপনার ক্যাপিটাল ভালো, মূলধন ভালো আছে, সেক্ষেত্রে আপনি এই গ্রুপটাকে আপনি বাছাই করেন। আর যদি মনে হয় যে না আমি কম থেকে শুরু করতে চাই, সেক্ষেত্রে আপনার জন্য ভাই বি গ্রুপই বেটার। তবে দুটোটা গ্রুপই আপনাকে সেম মুনাফাই দিবে, সেম আপনার সেলের 6%ই আপনাকে দিবে। ধন্যবাদ।
Bombay Sweets এক নাম নয়, এটা এক নির্ভরতার গল্প, এক ব্র্যান্ডের দীর্ঘ পথ চলা। যারা এই গল্পে শরিক হতে চায় তাদের জন্যই খুলে আছে ডিলারশিপের নতুন দরজা। হাজারো প্রতিযোগিতার ভিড়ে টিকে থাকে না সবচেয়ে চালাক ব্যক্তি, টিকে থাকে সে যে শুরুটা করে ঠিক জায়গা থেকে। আপনি কি সেই মানুষ? আপনি কি তৈরি আজ থেকেই নিজের ভাগ্য বদলাতে? এই ভিডিওটা ছিল আপনার সামনে রাখা এক প্রস্তাব, একটা সম্ভাবনার দরজা। এবার সিদ্ধান্ত আপনার।